বাঙালিকে চেনা যেত ব্যবসা বাণিজ্যের সাথে। ইতিহাসে পাতা উল্টালে আমরা জানতে পারি যে বাঙালির সাথে ব্যবসা বাণিজ্যের একটা যোগসূত্র রয়েছে, কিন্তু কালের নিয়মে সেটা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। অর্থাৎ বাঙালি যখন আগে ব্যবসার সাথে একেবারে ওতপ্রোতভাবে জড়িত ছিল, সেটা আস্তে আস্তে এখন চাকরির দিকে চলে যাচ্ছে। কিন্তু ব্যবসা বাণিজ্য কিন্তু বাঙালির রক্তে ছিল, এখনও রয়েছে, তবে আস্তে আস্তে সেটা হারিয়ে চলেছে। ঠিক সেই যে হারিয়ে যাচ্ছে বাঙালির যে ব্যবসা বাণিজ্য, সেটাকেই তুলে ধরেছে এবছরের দুর্গাপুজোয় উল্টোডাঙ্গা বিধান সংঘের পুজো উদ্যোক্তারা। আমি এই মুহূর্তে ঠিক সেই পূজা মণ্ডপের উপরে রয়েছি। প্রস্তুতি একেবারে চলছে, আর মাত্র কয়েকটা দিন বাকি, তৃতীয়ার দিন উদ্বোধন হতে চলেছে এই পুজোর। আর আমি একটু দেখাতে চাইবো, ক্যামেরা পার্সনকে বলবো যে পুরো মণ্ডপের যে সাজসজ্জাটা সেটা কীরকমভাবে হচ্ছে। আর সাথে আমি একটু এই জায়গাটায় চলে আসব। এই মুহূর্তে আমি যেই জায়গাটায় পা রাখলাম সেটা হচ্ছে একটা নৌকা। অর্থাৎ ইতিহাসে আমরা জানি যে ব্যবসা বাণিজ্য করতে গেলে সে বাঙালি হোক বা যে কোনো জাতির মানুষরা হোক না কেন, তারা নৌকা কিংবা জাহাজে করে ব্যবসা করতে বা বাণিজ্য করতে বেরোতো। তো সেই যে ব্যবসা করার যে সবথেকে মূল্যবান অর্থাৎ সবথেকে গুরুত্বপূর্ণ যে যান, যে জাহাজ কিংবা নৌকা, সেইটার একটা কাঠামো এখানে তৈরি করা হয়েছে এবং আমি সেই কাঠামোর উপর দাঁড়িয়ে আছি। এবং দর্শকরা যখন পুজোর দিন এখানে আসবেন, মণ্ডপে যখন একদম মূল মণ্ডপে প্রবেশ করবেন, তখন কিন্তু তাদেরকে ঠিক এই রকমভাবেই আসতে হবে এবং এই নৌকাটার উপর দিয়ে গিয়ে ঠিক তারপর মণ্ডপে প্রবেশ করতে হচ্ছে। অর্থাৎ তারা যখন মণ্ডপে প্রবেশ করবেন তখন কিন্তু সেই ইতিহাসের পাতায় চলে যাবেন। অর্থাৎ ইতিহাসের পাতায় বাঙালির সেই ছাপ যেটা ব্যবসা বাণিজ্যে রয়ে গেছে, সেই ব্যবসা বাণিজ্যের সাথে যে বাঙালি যোগসূত্র, সেই ইতিহাসে তারা প্রবেশ করবেন।
নমস্কার, আমি উল্টোডাঙ্গা বিধানসংঘ দুর্গোৎসব পুজো কমিটির সদস্য অরূপ দাস বলছি। আমাদের এবছরের উল্টোডাঙ্গা বিধানসংঘ পঞ্চান্নতম বর্ষে পদার্পণ করেছে। এবছর আমাদের ভাবনা বাণিজ্যে বসতে লক্ষ্মী, সমগ্র পরিকল্পনা রূপদান করছেন শিল্পী মলয় শুভময়। এই বাণিজ্যে বসতে লক্ষ্মী বলতে গিয়ে আমরা যে জিনিসটা তুলে ধরার চেষ্টা করছি যে বাঙালিদের ঘরে এখন আর না লক্ষ্মী থিতু হয় না, মানে লক্ষ্মীরা থাকতে চায় না। কারণ বাঙালিরা আমরা দেখেছি, মানে আমাদের আগেকার পূর্বপুরুষরা বা স্বাধীনতার আগের আমলে বা পলাশির যুদ্ধের সময় প্রচুর বাঙালিরা ব্যবসা করে বিত্তবান হয়েছিল এবং কলকাতাকে বাণিজ্য নগরী হিসাবে পরিণত করেছিল। সেই বাণিজ্য নগরীর তকমা কিন্তু কালের নিয়মে আমরা হারিয়ে ফেলেছি। সেই বাণিজ্য একসময় কলকাতা বাণিজ্য নগরী ছিল, সেই বাণিজ্য নগরীর তকমা এখন আর আমাদের কাছে নেই। এই যে পূর্বপুরুষের আমাদের বাঙালিরা যে ব্যবসা বাণিজ্য করে বিত্তবান হয়েছিল, তাদের যে উত্তরসূরিরা তারা কালে ক্রমে জমিদারি প্রথায় চলে গেল এবং যেটা পরবর্তীকালে আস্তে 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 জমিদারি প্রথা থেকে চাকরিতে নিমজ্জিত হলো। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে কলকাতা কেন, সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষে প্রতিটা মানুষের একটা চিন্তা ভাবনা, একটা চাকরি করে আমরা তাদের জীবন জীবিকা নির্বাহ করব। তো এই চাকরি কতটুকু আছে এবং এই চাকরির পরিপ্রেক্ষিতে পশ্চিমবঙ্গ বা ভারতবর্ষ বা কলকাতার ইকোনমিক্যাল স্ট্রাকচার কতটা উন্নত হয় সেটা নিয়ে আমাদের খুব সন্দিহান আছে। যদি আমরা নিজেরা ব্যবসা করি বা নিজেরা ব্যবসায় যে বাণিজ্য নগরী কলকাতা ছিল বা যা আমাদের পূর্বপুরুষরা যে বাণিজ্য করতো বা ব্যবসা করতো, সেই ব্যবসায় যতটা বিত্তবান হয়েছিল বা যতটা লক্ষ্মী তাদের ঘরে থিতু হয়েছিল, সেই জায়গাটা কিন্তু এখন আর নেই। এবং কালের নিয়মে বলছিলাম যেটা, ওই যে গ্যাপটা তৈরি হয়েছিল সেই সময় পশ্চিম ভারত থেকে কিছু কিছু লোক, কিছু সম্প্রদায়ের লোক কলকাতায় এসে তারা ব্যবসাটা শুরু করে এবং তারা কিন্তু তাদের উত্তরসূরিরা আজও পর্যন্ত সেই ব্যবসায় নিজেদেরকে নিমজ্জিত রেখে সেই ব্যবসায়িক ধারাটা এবং বাণিজ্য ব্যবসাটাকে চালিয়ে যাচ্ছে এবং তাদের ঘরে লক্ষ্মীর কিন্তু ভাণ্ডার পরিপূর্ণ। আমরা বাঙালিরা কিন্তু এই কালের নিয়মে হারিয়ে যেতে আমাদের ঘরে একটা ছোট্ট দশটা পাঁচটা ডিউটির চাকরি পেলে আমরা সন্তুষ্ট হয়ে যাই এবং সের মধ্যেই নিয়োজিত থাকি। কিন্তু আমরা আজকে বলছি পৃথিবীটা অনেক ছোট, হাতের মুঠোয় চলে এসেছে। শুধুমাত্র আগেকার দিনে আমরা কি জানতাম, ব্যবসা করতে গেলে বড় বড় নৌকা জাহাজ নিয়ে বিদেশে ব্যবসা করতে হয়। এখন পৃথিবীটা অনেক ছোট, আমরা কিন্তু ছোট ছোট করেও ব্যবসা করতে পারি। যেমন অনলাইন বিজনেস এখন প্রচুর চালু হয়েছে, একটা ছোট অনলাইন বিজনেসের মাধ্যমে কিন্তু আমরা ব্যবসা চালু করতে পারি এবং তাতে আমাদের ঘরের লক্ষ্মীটা থিতু হবে। এবং এটার সাথে সাথে আরেকটা মেসেজ আমরা দেওয়ার চেষ্টা করি যে আমি একটা ছোট অনলাইন ব্যবসা থেকে যদি আস্তে আস্তে ব্যবসাটা বড় হয়, আমার কাছে কিন্তু দশজনের কর্মসংস্থান হবে। এইটাকে মাথায় রেখে আমাদের এবছরের চিন্তাভাবনা বাণিজ্য বসতে লক্ষ্মী। এবং এই বাণিজ্য বসতে লক্ষ্মী করতে গিয়ে যেহেতু আমি বলছি এটা উল্টোডাঙ্গা অঞ্চল, এইখানে আগেকার দিনে উল্টোডাঙ্গা যেহেতু গোবিন্দপুর সুতানুটি অঞ্চলের পুরো সমস্ত জায়গাটায় উল্টোডাঙ্গায় উল্টো ডিঙিগুলোকে উল্টো করে রাখা হতো এবং তার মেরামতির কাজ করা হতো। সেইখান থেকে কিন্তু কালের অপভ্রংশে নাম এসেছে উল্টোডাঙ্গা। যেহেতু উল্টো ডিঙি এখানে রাখা হতো, সেই ব্যবসা বাণিজ্যর কনসেপ্ট রয়েছে, সেই জন্য আমাদের এখানে আমরা জানি জানি যে ব্যবসা করতে গেলে যেহেতু বড় বড় জাহাজ নোঙর নিয়ে নোঙর করে যা ব্যবসা করতো, সেই জন্য আমাদের এখানকার কিন্তু মণ্ডপটা এই নৌকা, একটা বিশাল বড় নৌকা আমরা এখানে তৈরি করেছি, যে নৌকার ওপর আমরা এখন দাঁড়িয়ে আছি, দর্শকরা এই নৌকার ওপর দিয়ে হাঁটাচলা করবে, যেটা নাম বেতনাই নৌকা। এই বেতনাই নৌকোটা হচ্ছে অপ মানে বিলুপ্ত হয়ে গেছে, যেটা এক শুধুমাত্র পণ্য পরিবহনের কাজে ইউজ করা হতো। সেই বেতনাই নৌকোটা এখানে দেখা যাবে। এবং তার সাথে সাথে একটা বন্দর, বন্দরে যেরকম মালপত্র আসা যাওয়া আনা নেওয়া করে, বন্দরে যেরকম গুদাম ঘর থাকে, সেই সমস্ত জিনিসগুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করি। তার সাথে সাথে অ্যাট the same time মণ্ডপের একদম ভেতরের অংশে যেখানে মা দেবী দুর্গা, মা দুর্গা এখানে অধিষ্ঠান করবে, সেখানে আমরা একটা অনলাইন বিজনেসের যে একটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে আমরা তুলে ধরার চেষ্টা করছি।
তাহলে কি বুঝলেন, কলকাতার ইতিহাসে কিংবা বাঙালিদের ইতিহাসে ব্যবসা বাণিজ্যের কতটা ছাপ ছিল বা তারতম্য ছিল সেটা এই মণ্ডপে আসলে আপনারা বুঝতে পারবেন। তাই জন্য এবারের পুজোয় এই মণ্ডপের নামটা রয়ে গেল কিন্তু। ক্যামেরায় অনিল কুমার দত্তের সঙ্গে সায়ন বসাক, অর্কপ্রভ চক্রবর্তী, Rush Cut JORA M M C C.